নীল চিরকোট পর্ব দশ লেখিকা নৌসিন আহমেদ রোদেলা আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন দুপুরের খাবার শেষ করে নম্রতাদের ঘরের আড্ডা বসিয়েছে বন্ধুরা বাইরে মুসলধারায় বৃষ্টি পরিষ্কার কাঁচের জানালায় জমে আছে ফোটা ফোটা জল উত্তাল সমুদ্রের গর্জন আর বৃষ্টির শব্দ মিলেমিশে তৈরি হয়েছে নতুন এক সুর সেই সুরে মাতোয়ারা হয়েছিল প্রলয়ঙ্কারী নৃত্যের মতো হয়েছিল গাছের শাড়ি আর নারিকেলের গাছের বহর কাল শেষ রাতের দিকেও তিন নম্বর বিপদ সংকেত ছিল সৈকতে সকালের দিকেও আবহাওয়া ছিল চলন দুপুর কিন্তু দুপুর দিকে হঠাৎই কোথা থেকে উড়ে এলো এক আকাশ কালো মেঘ শুরু হলো ভয়ানক বর্ষণ সমুদ্র সৈকতে জারি করা হলো সাত নম্বর বিপদ সংকেত দুপুরের পরপরই বাসের টিনের কাটা হয়েছিল নম্রতাদের পরশু থিওরি পরীক্ষা রাতের মাঝে ঢাকায় ফেরা যখন চাই চাই ঠিক তখনই শুরু হলো বৃষ্টিকনার ইচ্ছে বিলাস বৃষ্টিকন্যা এহেন নামাতেই টিকিটগুলোর সাথে সাথে ধরা বাঁধা সময়টাও ভেসতে গেল নম্রতা নীরা কফি হাতে বিছানার হেডবোর্ডের ঠেস দিয়ে বসে আছে নাদিম বিছানার ওপর হাত পা ছড়িয়ে শুয়ে আছে একটু পরপর হাতে থাকা গিটারের টুংটাং আওয়াজ তুলছে ডান পাশে ধপধপে সাদা সোফার বসে আছে রঞ্জন এক হাতে কফি কাপ অন্য হাতে ফোন অনন্ত কার্পেটের ওপর পা গুটিয়ে বসেছে কোলের ওপর ল্যাপটপ কোলের পাশেই ধোঁয়া ওটা কফি কাপ ছোঁয়া বসে আছে বিছানার এক কোনায় চশমাটা নাকের ডগাই এসে ঠেকেছেন গায়ে ভারী কম্বল জড়ানো ছোঁয়া কফি কাপটি পাশের টেবিলে রেখে ঠে ঠোঁট উল্টানো কপাল কুচকে বলল আচ্ছা ওই লোকটা ওই পত্রপ্রেমিক হতে পারে না আই মিন কোইনসিডেন্সি পৃথিবীতে কত শত কাকতালীয় ব্যাপার ঘটছে এটা কি তাদের মধ্যে একটা হতে পারে না ছোঁয়ার কণ্ঠে বলা কথাই পাঁচ জোড়া চোখ তার উপরে এসে নিবদ্ধ হলো প্রতিজোড়া চোখ পলকহীন তাকিয়ে আছে তার চেহারায় ছোঁয়া অসব অস্বস্তি পড়ে গেল আমতা আমতা করে বললো সরি আসলে নমো সেদিন বলছিল লোকটির নাকের সরি লোকটির নামের প্রথম অক্ষর এন হওয়ায় সম্ভাবনা প্রবল আবার তোরা যে লোকটির কথা বলছিস কি যেন নাম নীরব নিষাদ ওয়াট এভার সেই নামটাও এন দিয়েই শুরু তিনি ভার্সিটির লেকচারার দ্যাটস মিন বাইট স্টুডেন্ট নমুর ভাষ্যমতে নমুর পত্রপ্রেমিকও ব্রাইট স্টুডেন্ট ছিল বর্ণনাটা মিলে যায় ওই হিসেবে ভুল করেই বলে ফেলেছিল কথাটা আই থিঙ্ক আই ওয়াজ রং সরি কেউ কোনো জবাব দিল না আগের মতোই তাকিয়ে রইল চুপচাপ তারপর হটটি সটান উঠে বসলো নাদিন অতিরিক্ত উত্তেজনায় ছোঁয়াকে একটা শক্ত ধাক্কা দিয়ে সবার চোখে চঞ্চল দৃষ্টি ঘুরিয়ে নিয়ে চেঁচিয়ে উঠে বললো ওয়াট এ থিঙ্কিং এবারে তো ভাইবা দেখি নাই এইভাবে তো ভাইবা দেখি নাই ছোঁয়া উল্টে পড়তে পড়তে সামলে নিল নাদিমের দিকে রক্তচক্ষু দৃষ্টি নিক্ষেপ করে বিছানা থেকে সরে সোফায় গিয়ে বসলো রঞ্জন নম্রতার দিকে দৃষ্টি ফিরিয়ে ভু নাচালো কৌতুক মাকে কণ্ঠে বলল কিরে হতে পারে না কি এমন কো কাল তো কাছাকাছি দাঁড়িয়েছিল ফিল তিল কিছু নমন বিরক্ত কণ্ঠে বললো এটা কি কোনো সিনেমা নাকি যে পাশে দাঁড়ালেই লায়লির মতো ফিল চলে আসবে আমি তাকে কখনোই দেখিনি পাশে দাঁড়াইনি কাছে যাইনি তার ব্যহিক্য কিছুই জানা নেই আমার জানার মধ্যে জানি শুধু মন তার মন পড়া ব্যতীত অন্য কিছু জানার সুযোগ হয়ে ওঠেনি কখনো। নাদিম মাত্রারিক্ত বিরক্ত হয়ে বলল ছাতার মাথা প্রেমে কোনো তোমরা ছাতার মাথা প্রেমে করো তোমরা এই যুগে এসে এমন রঙিলা প্রেমে কাহিনী দ্বিতীয়টি দেখার সৌভাগ্য কারোর হয়েছে বলে আমার মনে হয় না নম্রতা প্রতি কিছু বলল না উদাস দৃষ্টিতে তাকিয়ে রইল জানালার বইয়ের দিকটায় সাদা সাদা বৃষ্টির ফোটাই ঝাপসা হয়ে এসেছে প্রকৃতি সমুদ্রের উচ্ছ্বাসটা হয়ে উঠেছে লাগামিহিল পাগলা ঘোড়া অনন্ত ল্যাপটপটার পাশে রেখে হাত পা ছড়িয়ে বসলো ফুস করে নিঃশ্বাস ছেড়ে বলল নামক লোকটি যদি নম্রতার প্রেমিক হয়ে থাকে তাহলে ব্যাটা চূড়ান্ত ধুরন্দর সে নিশ্চয়ই লুকিয়ে চুড়িয়ে নমুকে দেখেছে হয়তো ফলো করছে নীরা কপাল বললো লোকটা যদি নমুকে দেখতেই থাকে তাহলে এই তিন চারজন সরি এই তিন চার বছরে যোগাযোগ করার চেষ্টা করলো না কেন স্ট্রেঞ্জ নাদিম আবারও বিছানায় হাত পা মেলে শুয়ে পড়ল গিটারে একটা বিরোহী টুন বাজিয়ে নিয়ে বলল সবচেয়ে বড় কথা এই দুইটা আবালের ব্রেকআপ ক্যামনে হইল ওই বলদ তবুও ব্রেকআপ ক্যামলো কইল রে ব্রেক হয়নি নাদিম সরু চোখে তাকাল আরেক দফা ওঠে বসে বিস্মিত কণ্ঠে বলল হয়নি নম্রতা দর্পে দীর্ঘশ্বাস ফেলল দুই দিকে মাথা নেড়ে জানালো না হয়নি নাদিম মাথা ঝাঁকাতে ঝাঁকাতে আবারও বিছানায় গা এলালো চোখ মুখ বিকৃত করে বলল একেই বলে পীড়িত ছোঁয়া অত্যন্ত ঘৃণাভরা চাহনি দিয়ে বলল ভাষায় কি ছিঁড়ি ছি অনন্ত অধৈর্য কণ্ঠে বললো তাহলে তোদের সম্পর্কে সমাপ্তিটা কোথায় সমাপ্তি শব্দটা উচ্চারণ করেই উদাস ভঙ্গিতে বসে রইল নম্রতা তারপর ধীরকণ্ঠে বলল সমাপ্তি তো হয়নি কখনো এভাবে কি সমাপ্তি হয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলছিল তখন এদিকে দেখা করার জন্য মা হয়ে উঠেছিল সে সেই সাথে মা হয়ে উঠেছিল আমিও আমাদের দেখা হবে কথা হবে সম্পর্কটাও নতুন এক রূপ পাবে এসব আলোচনাই চলছিল সপ্তাহের পর সপ্তাহ দুইজন দুজনের জন্য বিরাট এক সারপ্রাইজ হিসেবে অপেক্ষা করছিলাম সিদ্ধান্ত হয়েছিল ঢাবিতে ভর্তি পরীক্ষা শেষ হলে দেখা করার দিন তারিখ ঠিক করব আমরা রবীন্দ্র সরোবরেই দেখা হবে আমাদের আমার পরনে থাকবে লাল পেড়ে সাদা শাড়ি আর ওর গায়ে নীল পাঞ্জাবি হাতে থাকবে বেলি ফুলের মালা সেই মালা নিজ হাতে বানাবে সে নিজ হাতেই পরিয়ে দেবে আমার খোপায় খুশিতে আত্মহারা আমরা অপেক্ষার পোহর গুনছিলাম কবে ভর্তি পরীক্ষা শেষ হবে কবে এক সময় ভর্তি পরীক্ষা শেষ হলো আমি তাকে চিঠি দিলাম কিন্তু চিঠির জবাব এলো না একদিন দুদিন করে সপ্তাহ পেরুলো মাস পেরোলো আজ তিনটা বছর পেরিয়ে গেল চিঠির জবাব এলো না এইটুকু বলে থেমে গেল নম্রতা ঘরময় ঘুরে বেড়াতে লাগলো ছয়টি মানুষের দীর্ঘশ্বাস বেশ কিছুক্ষণ নীরব থাকার পর প্রশ্ন করলো রঞ্জন আমি একটা বিষয় বুঝতে পারছি না তো চিঠি দেওয়া নেওয়াটা এত সময় চললো কি করে লাইব্রেরিতে অনেক মানুষ যায় অন্য কারো হাতে কেন পড়ল না চিঠিটা তাছাড়া বই পরিষ্কার করতে গিয়েও বইয়ের জায়গা পরিবর্তন হতো না সেসব চিঠি কারোর চোখে পড়তো না ব্যাপারটা কেমন সিনেমাটিক্স নয় নমতা গ্লান হাসলো সোজা হয়ে বসে বেশ উৎসাহ নিয়ে বলল। তুই বোধহয় গন্থাগারের বর্তমান অবস্থা জানিস না রঞ্জন গ্রন্থাগারের বই এখন হাতে গোনা কয়েকজন ছাড়া কেউই পড়ে না বললেই চলে সবাই গ্রন্থাগারে বসে নিজেদের নোটবুক গাইডবুক মুখস্থ করে চাকরি বা পরীক্ষার প্রস্তুতি নিতেই ব্যস্ত পড়াশোনার জন্য গ্রন্থাগারের পরিবেশ অতিরিক্ত ভালোই বললেই গ্রন্থাগারের এত ভিড় সত্য চর্চার জন্য নয় তারপরও দর্শনের ওই প্রেম মোটা বই কে পড়বে আমার ভাগ্য সুপ্রসন্ন ছিল বলেই হয়তো চিঠিটা তার হাতে পৌঁছেছিল নয়তো চিঠি বাবি বাবাজি সেখানেই ইতিহাসে রয়ে যেত তাছাড়া গ্রন্থাগারে প্রত্যেক ক্যাটাগরি আলাদা আলাদা সেলফ থাকে আমাদের চিরপরিচিত বইটি মাঝে মাঝে স্থান পরিবর্তন করলেও ঘুরে ফিরে ওই এক একই শেলফের মাঝেই ঘোরাফেরা করত। খুঁজে পেতে খুব একটা বেগ পেতে হতো না রঞ্জন ঠোঁট উল্টে বলল বাপ রে ছোঁয়া হঠাৎই আর্তনাদ করে উঠে বললো পরশু যে আমাদের সিটি আছে মনে আছে তোদের সেই বৃষ্টিতে ফিরবো কিভাবে আমরা প্রিপারেশনও নেই একদম নাদিম দায়সারা কণ্ঠে বললো সিটির কথা আপাতত ভুলে যা আজ আবহাওয়া ঠিক হবে বলে মনে হচ্ছে না আর কাল বিকালে আগে আমরা বাসে উঠছি বলেও মনে হচ্ছে না ছোঁয়া চোখ বড়ো বড়ো করে বলল মানে কিন্তু কেন রঞ্জন উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল। ওই ব্যাটা কোনো হোটেলে উঠেছে জানি না আশেপাশে কোনো হোটেলে ওঠার সম্ভাবনাও বেশি কাল সারা দিন হোটেলে হোটেলে ঘুরে ব্যাটারে খুঁজে বের করব। রহস্যধা রহস্যধার করব রহস্য উদ্ধার করব তারপর বিকেলে গাড়ি ধরে ঢাকা পড়াশোনায় অতিরিক্ত সিরিয়াস ছোঁয়া বিস্ফারিত চোখে তাকিয়ে রইল নাদিম গিটারে রোমান্টিক টুন বাজিয়ে বেসুরে কণ্ঠে তাল মেলালো ছোঁয়াই রাগ তখন সপ্তম আকাশে নাদিমকে জাস্ট সহ্য হচ্ছে না তার এমন বেয়ারা ছেলে সে দ্বিতীয়টি দেখেনি রঞ্জন ফোন হাতে বেরিয়ে যেতে যেতে বলল এই ভেজা ভেজা আবহাওয়াই আমার রেজিস্ট্রির ছাড়া বউটাকে ভীষণ মনে পড়ছে আমি প্রেম করতে যাচ্ছি খবরদার ডিস্টার্ব করবে না রঞ্জনের পিছু পিছু গিটার হাতে উঠে গেল নাদিমো ছোঁয়া হতাশ কণ্ঠে বলল ইয়া মাবুজ সেটির কি হবে তাহলে অনন্ত এক গাল হেসে বললো এত বেশি পক পক করিস কেন বলতো সেটি নিয়ে টেনশন নিস না স্যারকে ম্যানেজ করে নেব কোনোভাবে পানিশমেন্ট হিসেবে এক্সট্রা অ্যাসাইনমেন্ট করতে দিবে দিতে পারে তাতেই বা কি লাইব্রেরি তো আছেই সবাই মিলে কমপ্লিট করে ফটো করে নেব কাহিনী খতম অনন্ত যত তাড়াতাড়ি খতম করে ফেললো তত তাড়াতাড়ি খতম হলো না ব্যাপারটা ছোঁয়াই গলায় মাছের কাটার মতো আটকে রইল কিছুক্ষণ পরপর পরীক্ষার চিন্তায় ঘেমে নিয়ে অস্থির হয়ে পড়তে লাগলো সবচেয়ে বড় কথা বাবা মাকে কী অজুহাত দেবে সে ছোঁয়াই মাথা ঘুরছে এই লম্পট বন্ধু বান্ধবের চক্করে তার ছোট্ট বোকা বোকা মাথাটা প্রায়ই ঘোরাঘুরি করে কখনো কখনো ভয়ে জ্ঞানও হারায় তবু বন্ধুদের সাথে বন্ধুদের ছাড়া যায় না বন্ধুদের সাথ ছাড়া যায় না আর না তাদের থেকে গড় পরতার পাত্তাটুকু পাওয়া যায় নম্রতার সেই কখন থেকেই নিশ্চুপ বসে আছে শরীরটা মৃদু কাঁপছেও গা জুড়ে জ্বর জ্বর বোধ হচ্ছে সত্যি কি ওই লোকটাই সে আর যদি এমনটাই হয়ে থাকে তাহলে তাকে কি করে চেনে আর যদি চিনেও থাকে তাহলে এত লুকোচুরি কিসের এমন অপরিচিতের মতো ব্যবহারই বা কেন আর কেনই বা এই হারিয়ে যাওয়াই যাওয়ার খেলা কষ্ট হয় না তার নম্রতা আর ভাবতে পারে না নিঃশ্বাস বন্ধ হয়ে আসে সারা শরীর ঝিমঝিম করে আসে আচ্ছা সে কি মারা যাচ্ছে ভয়ানক কাল মৃত্যু কি আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে তাকে না তার তো মরে গেলে চলবে না ওই মানুষটির মুখে থেকে প্রতিটি প্রশ্নের উত্তর না শুনে মরণের কথাটাও যে ভাবা যায় না কিছুতেই না পরের দিন সকালের খাবার শেষ করে নিষাদকে খুঁজতে বেরিয়ে পড়ল সবাই আকাশে যখন উজ্জ্বল সূর্য আগের দিনের বৃষ্টির দাপটে চার পাঁচটা ঝকঝক করেছে আকাশও পরিষ্কার গাছের পাতাগুলো হয়ে উঠেছে স্বচ্ছ সুন্দর দশটা নাগাদ বেরিয়ে দু তিনটা হোটেলে চক্কর কেটে দুপুর দুটোর দিকে নিষাদের সন্ধান পেল তারা রিসেপশনিস্ট রিসেপশনিস্টকে জিজ্ঞেস করতেই বিনীত কণ্ঠে উত্তর দিল নিষাদ আহমেদ নীরব নামের লেখকটি আজ সকালেই সরি লোকটি লোকটি আজ সকালেই চেক আউট করেছে কথাটা শুনে মাথায় বাজ পড়ল তাদের যোগাযোগের জন্য নাম্বার চাইতেও উত্তর এলো সরি কারণ নাম্বার দেওয়াটা হোটেলের নিয়ম বহির্ভুক্ত রিসেপশনিস্ট মেয়েকে এনিয়ে বিনিয়ে উৎ মাপের প্রশংসা করেও নাম্বার পাওয়া গেল না নাদিম রাগ নিয়ে বিড়বিড় করে বলল বালের রুলস থাকুনের হোটেল এত কিছু রুলস ন্যাকামোর একশ এক একশস্যা সরি এটা কি লেখা আছে বোঝা যাচ্ছে না মেবি এক সজ্জা বা লেখা আছে এরকমই হয়তো এই নর নর্তকীয় গোদিন রাইতে চাড়ানো উচিত বেয়াদ্দ ব্যর্থ প্রতিপন্ন নম্রতারা আশেপাশে হোটেল থেকে দুপুরের খাবার খেয়ে চারটার দিকে গাড়িতে উঠল ঢাকায় ফিরতে ফিরতে হলো গভীর রাত নীরা নম্রতা পড়ল বিপাকে এত রাতে হলে ঢুকতে দেবে না রঞ্জন নাদিমের জন্য সমস্যা না হলেও নম্রতা থাকবে কোথায় এদিকে ছোঁয়ার অবস্থা বেকাহিল বাবা মা প্রচণ্ড খেপে আছে তার মেয়ে যে বাজে বন্ধুদের সাথে মিশে রসাতলে যাচ্ছে তা উপলব্ধি করতে পেরে উভয়ই চিন্তিত এবং ক্ষুদ্ধ সেই ক্ষুদ্র বাবা মায়ের সামনে গিয়ে এতরাতে বন্ধুবান্ধব নিয়ে ঘরে ওটা আর ছাদ থেকে লাভ দেওয়া দুটোই সমান বাকি রইল অনন্ত এত রাতে তিনজন মেয়ে বন্ধু নিয়ে বাসায় উঠলে তার মা যে পিঠে কয়টা ঝাড়ু ভাঙবে তারও কোনো ইয়াত্তা নেই এখন যাবে তো যাবে কোথায় টেনশন ছয় জনেরই মাথায় হাত এত রাতে ছয়জন তরুণ তরুণী মিলে রাস্তায় বসে থাকাও যায় না পুলিশের ভয় অবশেষে সমস্যার সমাধান হিসেবে আবির্ভুক্ত হলো পূজা পরিস্থিতি সামলানোর অসাধারণ ক্ষমতা নিয়ে জন্মেছেন এই মেয়ে নম্রতাদের পরিস্থিতিটাও চট করেই সামলে নিল বাসায় কিছু একটা বুঝিয়ে রঞ্জনের তিন বান্ধবীকে রাত কাটানোর জায়গা করে দিল তার নিশো নিজস্ব শোবার ঘরে রাত বলতে তখন এক দুই ঘন্টা বাকি ফ্রেশ হয়ে ঘুমোতে যেতে যেতে পূর্ব আকাশে লাল রং ফুটে উঠেছে দিনের ক্লান্ত বিছানায় যেতেই ডানা মেললো। চোখে ভয় করলো রাজ্যের ঘুম চোখে ভর করলো রাজ্যের ঘুম সেই ঘুম যখন ছুটলো তখন বেলা হয়েছে প্রচুর ঘড়িতে নয়টা কি দশটা বাজে তাদের উঠে বসতে দেখেই অস্থির ভঙ্গিতে বলে উঠলো পূজা তোমরা উঠেছো ঠাকুর রক্ষা করলো তবে রঞ্জন ফোন দিতে দিতে অস্থির করে ফেলছে তোমাদের নাকি সাড়ে দশটায় সিটি আছে ক্লাস টেস্টের কথা শুনতেই স্প্রিং এর মতো উঠে দাঁড়ালো নম্রতার ছোঁয়া নীরাকে লাথি গুঁতা দিয়ে তুলে তাড়াহুড়ো করে ফেস হলো পূজা তাদের খাবারটা শোবার ঘরের টেবিলে রাখতে রাখতে বলল রঞ্জন আর নাদিম নিচে সিএনজি নিয়ে অপেক্ষা করছে তোমরা খাবে কখন দশটা পনেরো বাজে নম্রতাদের খাওয়া দাওয়া আর হলো না আবার ফেলে রেখেই দৌড়ে নিয়ে নিচে নামলো তারা ওদের দেখেই গালির বহর ছুটল নাদিমের মুখে কোন আলারেল কোন আলালের ঘরে দুলাল হয়েছে যে দশটা পর্যন্ত ঘুমানো লাগে এইসব মেয়েকে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়াই উচিত এদের যন্ত্রণায় এদের জামাইরা রাত রাতের হার্ট অ্যাটাক করবে যুব সমাজ ধ্বংস হবে এরা সর্বনাশা ঝঞ্ঝাটময় মেয়ে ইত্যাদি ইত্যাদি শুনেই চল্লিশ মিনিটে রাস্তা এক ঘন্টায় অতিক্রম করলো তারা অফিস টাইম রাস্তায় প্রচণ্ড জ্যাম সিএনজি ছেড়ে নিজেদের ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে এক ঘন্টার পরীক্ষা ৪৫ মিনিট শেষ অনন্তকে ডিপার্টমেন্টের সামনে মাঠে বসে ঘাস চিবতে দেখা গেল ক্লান্ত বন্ধুদের ছুটে আসতে দেখেই চমৎকার হাসি উপহার দিল সে মুখের সামনে আঙুল মেলে দিয়ে বলল আট নাম্বার পানিশমেন্টের জন্য তৈরি হও মামা স্যারের কাছে টাইম চাইবা আর পানিশমেন্ট খাইবা রঞ্জন ভুক উচকে বলল শালা তুই পরীক্ষা না দিয়ে এখানে বসে আছিস কেন অনন্ত হাত ঝেড়ে উঠে দাঁড়ালো একগাল গাল হেসে বলল একা পরীক্ষা দিয়ে মজা আছে নাকি মামা পরীক্ষা পানিশমেন্ট সব বন্ধুদের নিয়ে করতে হয় পরীক্ষা তো হলেই না তার থেকে বরং পানিশমেন্টটাই খাওয়া যাক এই চশমা রে দিয়া অ্যাসাইনমেন্ট করাবো সব সরি এটা এখানে লেখা আছে এই চশমারে দিয়া অ্যাসাইনমেন্ট করাবো সব সবার মুখে হাসি ফুটে উঠলো পরীক্ষা চিন্তায় মুহূর্তেই মাথা থেকে উবে গেল পরীক্ষা শেষ হওয়ায় দশ মিনিট আগে ক্লাসরুমের সামনে গিয়ে দাঁড়ালো তারা অনন্ত ইমোশনাল মুখে একশো একটা বাহানা শোনালো শক্ত স্যার গলনের না ছয়জনকে আলাদা পরীক্ষা দেওয়ায় অনুমতি দেওয়ার সাথে সাথে এই তিন বছরে আট নাম্বার পানিশমেন্টটাই দিয়েই দিলেন টপিক মেন্টাল সিকনেস হাসপাতালের ডাক্তাররা প্রতিদিন গড়ে কতজন মানসিক অসুস্থতায় শিকার রোগীদের সাথে ডিল করেন তার এক সাধারণ জরি নম্রতাদের কাজ হল দুজন দুজন করে গ্রুপ তৈরি করে মোট ছজন ডাক্তারের সাথে সাক্ষাৎ করা এবং এই বিষয়ে তাদের মতামত জেনে অ্যাসাইনমেন্ট তৈরি করা স্যার ভীষণ উৎসাহ নিয়ে তাদের ছয়জনকে তিনটি দলে ভাগ করে দিলেন কে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করবে তার নাম ঠিক ঠিকানাও ধরিয়ে দিলেন হাতে স্যারের রুম থেকে বেরিয়ে এসে ক্লান্ত কণ্ঠে বলে উঠল ছোঁয়া এটা কিন্তু স্যারের কাজ ছিল স্যার সবসময় আমাদের ব্ল্যাকমেল করে নিজের কাজ আদায় করে নেয় নাদিম এই প্রথম ছোঁয়ার কথাই সাথে সম্মতি যাপন করলো বিরহ মুখে বলল এই ফাউলটা অতি শীঘ্রই টাক হবে দেখিস সালার আবার সুন্দরী একটা বউ আছে আমি বুঝি না এই খাইচার দারে কি দেইখা বিয়া করলো এই সুন্দরী তার থেকে আমারে বিয়া কইলেও পারত আমি না করতাম না আমি না করতাম না ব্যাটারে বদয়া বদয়া বউ ভাগবো হালার নাদিমের কথাকে সম্পূর্ণ উপেক্ষা করে উচ্ছ্বল কণ্ঠে বলে উঠল অনন্ত নমু দোস্ত তোর তো ফাটবে রে নম্রতা কপাল কুচকে বলল মানে তোকে দেওয়া নাম দুটির মধ্যে একটা ডক্টর আরফান আলমের নাম নম্রতা নীরা বিষয়টা ধরতে না পেরে বিস্ময় নিয়ে বলল তো নাদিম হু করে হেসে বলল। চিন্তা না মামা এটা কোন সাধারণ আরফান না বইন এইটা লঞ্চের ধাক্কা আরফান নাদিমের কথাই বিশ্বাসে চোখ বড় বড় হয়ে গেল নম্রতার নীরার সাথে দৃষ্টি বিনিময় হতেই আক্রোশ নিয়ে বলল তুই একা যা আমি যাব না নীরা অসহায় চোখে বন্ধুদের দিকে তাকালো বন্ধুদের ঠোঁটে তখন চাপা হাসি রেখা বলছি এখানে লেখিকা মানে ছোট করে একটি লাইন লিখে দিয়েছে নিচে ব্যাকেটে রিচেক করা হয়নি বাক্যের গঠন ও বানান ভুলের ভুলভান্তির জন্য ক্ষমা প্রার্থী আজকের পর্ব সরি দুশো দু হাজার দুশো পঞ্চাশ শব্দে লেখা হয়েছে এই পর্যন্তই ছিল নীলশিরকুর পর্বদশ পরবর্তী পর্বগুলো দেখার জন্য চ্যালেঞ্জেই চোখ রাখুন